বাবা কেস রেস হতো তো রাত্রিরে অঙ্কুরাটিতে সব গাড়ি টাড়ি যাইলে দিচ্ছিল না। এই সময় শুধু
Debasmita Debnath, hi hello. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দীঘা - In YouTube চ্যানেলে সরাসরি আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে এক ঝলক live দৃশ্য। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সমুদ্র সৈকতে পর্যটকের সংখ্যা অনেকটাই, ঘড়ির কাঁটা এই মুহূর্তে নটা তিপান্ন। তো রাত যত বাড়ছে ঠান্ডা বাড়ছে আর পর্যটকের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করেছে। আর তোমাদের ওল্ড দীঘা সমুদ্র সৈকত সেই ব্যারিস্টার কলোনি থেকে live দৃশ্য এই মুহূর্তে। Second like, thank you, first like, second like, thank you লাইভে আসার জন্য দেবনাথ বাবু, অসংখ্য ধন্যবাদ। সেকেন্ড লাইক আপনি দিয়েছেন। তো আজকে অনেক দিনের পরে লাইভে এলাম, সবাই আসছে আস্তে আস্তে ধীরে ধীরে, তো সবাই জয়েন্ট হয়ে যান আর দেখতে থাকুন, এনজয় করতে থাকুন রাতের সমুদ্র সৈকত। হয়তো আজকে বেশিক্ষণ live করবো না, আর সমুদ্র সৈকতের দৃশ্যটা আপনাদের তুলে ধরছি, একেবারে শুনশান বলতে গেলে সমুদ্র সৈকত। তো একটা সময় আপনারা দেখেছেন যে সমুদ্র সৈকতে ওকেশনের সময় সমুদ্র সৈকত অনেকটাই পর্যটক কিন্তু পরিপূর্ণ থাকে, আর আজকে পর্যটক অনেকটাই কম আছে এই মুহূর্তে। তো যারা লোকাল ব্যবসায়ী আছে সব ব্যবসায়ী এত তাড়াতাড়ি বন্ধ করে চলে যাচ্ছে, বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর দীঘার অবস্থা পর্যটকে না থাকলে দীঘার অবস্থা অনেকটাই খারাপ হয়ে থাকে। তো দীঘার লোকালিটি থেকে, ব্যবসা থেকে, যাদের ব্যবসা আছে প্রত্যেকেরই অবস্থা অনেকটাই খারাপ হয়। আবার বলতে গেলে ওকেশন মার্কেট সামনে ডিসেম্বর থেকে আবার শুরু হয়ে যাবে, ডিসেম্বর জানুয়ারি।
অনিশা হাই, হ্যালো, কেমন আছো বলো অনিশা? আর অনেকদিন পর লাইভে এলে, আর আমিও অনেকদিন পর লাইভে এসেছি, কেমন আছো বলো? ভালো, thank you Anisha, ভালো লাগলো লাইভে এলে, খুবই ভালো লাগলো। আর এখন তো তুমি আমাকে লাইভে দেখতেই পাই না। তো সাউন্ডটা আমি জাস্ট দু সেকেন্ড বন্ধ রাখছি। তো অনিশা এখন তোমাকে লাইভে দেখতে পাই না, জানি না কেন লাইভে আসো না। তো আসার চেষ্টা করো, আমরাও জয়েন হবো, তো খুবই আড্ডা হবে। আর দীঘা আসার কথা ছিল, জানি না কবে আসবে, তো কবে দেখা হবে জানি না। বাড়ির সবাই কেমন আছে জানাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে সমুদ্রের অবস্থা খুবই খারাপ, বলতে গেলে পুরো একেবারে জল অনেকটাই কমে গেছে। আর শীতকালে জল বলতে গেলে জোয়ার কিন্তু অনেকটাই কম থাকে। উত্তাল সমুদ্র অ্যাকচুয়ালি দেখা যায় গরমের সময় উত্তাল সমুদ্র, আর এই সময় জোয়ার বলতে গেলে অনেকটাই এই পর্যন্ত যতটা জল মারছে তার থেকে খুব একটা বেশি আসে না। তো বিকালের থেকে জোয়ার ছিল, এখন কিন্তু ভাটা আছে, একবারে শান্ত হয়ে গেছে দীঘার সমুদ্র।
আবার পড়ে গেছে।
ধর আবার মরে গেছে, ধর একবার মরে গেছিল তো। কোনো সবাই আমার সেজে বোন হয়
Thank you Anisha, okay bye, ভালো থাকবে, গুড নাইট, গুড নাইট।
একবার এলো সপরিবারে আসে, তারা খরচা বলবো। আর যে এটা একদিনে কিছু হবে না, নিয়ে এলো, এসে সবাই গেছি, এসে দেখি যে আমার নানি, তুমি তো জ্যান্ত ছিলে, আমার নানি মরে যাবে ছিল।
তো পাবলিক দীঘা ছিল আমার সাথে জাস্ট কিছুক্ষণ আগে, তো এক্ষুনি মানে বেরিয়ে গেছে সামনের দিকে।
যে আমরা পরে গেছি, তখন আমরা পরে গেছি একটু, আর কোনায় কোনায় সব গেছে। গিয়ে দেখি আমার মা, আমার মা আর আমার নানিকে ধরে বসে বসে।
পাবলিক আমি যেদিকে যাচ্ছি হয়তো সামনের দিকে আছে। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। আজকের মতন এতটুকুই লাইভ, সবাই ভালো থাকবেন, গুড নাইট জানিয়ে আজকের মতো লাইভ শেষ করছি। Tata bye bye.